আজ আমি একটা এমন রেসিপি নিয়ে এসেছি যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, হেভি লাগে খেতে। তো আসুন দেখে নিই কেমন করে এই রেসিপিটা আমি রেডি করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি কলার যে ছালগুলো থাকে সে সেগুলোকে আমি ছেলে নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি চিংড়ি মাছের খোসাগুলো। এগুলো ঘরে চিংড়ি এনেছে, ওগুলো অনেক ফ্রেশ আছে একদমই। আমি সেই ছুলকাগুলো নিয়ে নিয়েছি চিংড়ি মাছের, আর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এটা। আর এটাতে কিন্তু মাথাটা নেই, মাথাটা ফেলে দিয়েছি, কাঁটাগুলো ফেলে দিয়েছি। আর নিয়ে নিয়েছি কলাগুলো একটু কুচি করে, কলাগুলো একটু কুচি করে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর কলাগুলো আমি ভালো করে ধুয়েই নিয়েছি কলার শুকলাগুলো। আর সঙ্গে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আমি আট দশটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আপনার যে যেমন খেতে ভালোবাসেন তেমনই দিতে পারেন। আর তারপর আমি এবার দেখুন কেমন করে এটা রেডি করব সেটা। প্রথমে আমি আমি প্রথমে চিংড়ি মাছের যেগুলো উপরে থাকে গায়ে সেগুলো নিয়ে নিলাম, আর তারপর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। আমি একসঙ্গেই নিচ্ছি। রান্নাটা কিন্তু অনেকই সহজ, অনেকই সিম্পল আর অনেকই টেস্টি, অনেক সুস্বাদু একটা হেভি রেসিপি। তারপর আমি পেঁয়াজ কুচি নেওয়ার পর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি যেগুলো রান্না করব সেগুলো আমি সঙ্গেই নিয়ে নিচ্ছি। আমি প্রথমে দিয়ে দিলাম চিংড়ি মাছের খোসাগুলো, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর সঙ্গে দিয়ে দিলাম গোটা রসুন ছালা একসঙ্গেই দিয়ে দিয়েছি। তারপর আমি সঙ্গে দিয়ে দেবো কলার খোসাগুলো যেগুলো আমি কুচিয়ে নিয়েছি সেগুলো আমি দিয়ে দেবো। এটা ধুয়ে নিয়েছিলাম। এবার আমি সবগুলো রেডি করে নিয়ে নিয়েছি। আর এবার আমি বসিয়ে দেবো কড়াই। কড়াইটা আমি ভালোভাবে গরম করে নেব, অনেকই ভালোভাবে গরম করে নিতে হবে। আর তারপর আমি অয়েলটা দিয়ে দেবো। অয়েলটা আমি দিয়েই দিয়েছি, স্কিপ হয়ে গেল। আর এবার আমি সব কিছু একসঙ্গেই ঢেলে দেবো। আমি কিন্তু এক চামচ তেল দিয়েছি। তেলটা আমি খুবই কম ইউজ করছি। আর তেলটা অনেক ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার দিয়ে দেবো হলুদ নিয়ম মতো আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার আমি এই দুটোই দেওয়ার পর আমি এবার নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব। শুধু এই দুটোই যাবে, এর ভিতর আর কিছুই যাবে না। কিন্তু এই রেসিপিটা যে খেতে এত সুস্বাদু, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। তারপর আমি নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা কম করে রাখবো এইভাবে, আর একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর দিয়ে দেবো ঢাকা। আমি ছ থেকে সাত মিনিট এটা ঢাকা দিয়ে রান্না করছি। একবার একটু দেখে নিই, জল দেখা যাচ্ছে একটু জল আছে। আমি ফিরে থেকে আরেকবার ঢাকা দিয়ে দেবো। আর এইভাবেই ধীরে ধীরে রান্না করতে হবে। ছ থেকে সাত মিনিটের ভিতরে এটা রেডি হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন জলটা শুকিয়ে গেছে, ভাজাটা হয়েই আসছে রেডি। এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, এটা রেডি। এবার এটা নামিয়ে একটা পাত্রতে আমি নামিয়ে নেব। এই পাত্রতে আমি নামিয়ে এরপর এটা আমি ঠান্ডা করতে দেব। এটা কিন্তু এত খেতে সুস্বাদু লাগে, আপনারা খেলেই বুঝতে পারবেন যে রেসিপিটা সত্যি হেভি লাগে খেতে।
অনেকেই ঘরে চিংড়িটা আনলে ওটা শুদ্ধই রান্না করে, কিন্তু এইটা যে একটা অসাধারণ রেসিপি। এবার আমি নিয়ে নিয়েছি প্লেটে। এবার একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সি জারে দিয়ে দেবো। মিক্সি জারে আমি দিয়ে দিয়েছি। এবার আমি পেস্ট করে নেব। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু দেখতে যেমন লাগছে খেতেও একদম তেমনই লাগে। এই দেখেন, এই বাটাটা আমার রেডি। চিংড়ি মাছের কলা খোসা বাটা রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে সরষের তেল দিয়ে আপনারা মাখিয়ে খেয়ে দেখবেন, এত টেস্টি লাগে খেতে। আপনারা একবার যদি খান না, ডেলি দুপুরে এটা দিয়েই ভাত খেতে যাবেন। বাঙালিদের তো ভাত প্রিয়, ভাতের সঙ্গে বাটা হলে আর কিছুই চাই নে। তাহলে আপনারা সরষের তেলটা ইউজ করতে পারেন বা স্কিপ করতেই পারেন। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর আমার সঙ্গে শেয়ার কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে কলা খোসা বাটা চিংড়ি মাছের খোসা দিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অনেক কম সময়ের ভিতর রেসিপিটা কীভাবে রান্না করা যায় বা সুস্বাদু রেডি করা যায়, সেই জন্য আমার চ্যানেলটা অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। Thank you.